পাশাপাশি বলছি, এই যে আজকে সকালে অহিংস গণ আন্দোলন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে শত শত মাইক্রো বাস উপস্থিত করার একটি কর্মযজ্ঞ শুরু হয়েছিল। আমরা যেটি জানি যে প্রায় 20-30 হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল। তাহলে চিন্তা করে দেখুন, আজ থেকে প্রায় 15 দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে, 15 দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে, আরেকদিকে আগারগাঁওয়ে হ্যাঁ আপনার অটো রিক্সাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে, সেখানে কর্মসূচি করছে, আরেকদিকে শাহবাগে এইরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে। আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন, এনএসআই এর মশাইরা, এসবির মশাইরা, ডিজিএফআই এর মশাইরা, আপনারা কি করছেন? আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আপনারা কি মশা?